কিরে সালমানুর রহমান, গরিবের রক্ত শোষা কোম্পানির মালিক, কত শ্রমিকের টাকা দশ বছর পাঁচ বছর চাকরি করছে, কাউরে টাকার ফান্ডের টাকা দেস নাই, মানুষের রক্ত শোষা টাকা খাইছস, অভিশাপ লাগছে অভিশাপ সালমানুর রহমান। দেখ এত হাজার হাজার কোটি টাকাও তোরে বাঁচাইতে পারে নাই, পাপ বাপেরও ছাড়ে না। একটা কথা মনে রাখিস, গরিবের যে ক্ষতি করে, তোর অফিসের জিএম পিএম তোরা বেক্সিমকো শাখা আসলে ইপিজেড, আমার এক ভাই চাকরি করতো, তার কান্না আমি দেখছি, সে ঘর ভাড়া দিতে পারে নাই, তোর অফিস থেকে কোনো টাকা দেয় নাই, সে আট বছর চাকরি করছে। নিয়ম হলো ইপিজেড থেকে পাঁচ বছর চাকরি করলে তার একটা ফান্ডে টাকা দেয়, কুত্তার মতো ফ্যাক্টরিতে বের করে দিছস। মনে রাখিস, পাপ বাপের সালা। দেখ এত টাকা, হেলিকপ্টার, কত কিছুই তোর আছে, আজকে তোরে বাঁচাইতে পারে নাই, কারণ গরিবের অভিশাপ লাগছে। দাড়ি কামাইলেই, চুলে কলপ দিলেই কি তরে মানুষে চিনবো না? একটা কথা মনে, পাপ যখন ধরে তখন কাউরে না। একটা কথা বলছে না, আল্লাহ ধরে না ধরে না, আর যখন ধরে তখন আর ছাড়ে না। দাড়ি হলো নবর চিহ্ন, আর তুই দাড়ি ফালায় ধরবো না, কুত্তার মতো ধরবি, কুত্তার মতো। তোর জীবন হলো কুত্তার জীবন, কারণ টাকা সবসময় মানুষে বাঁচাই পারে না। মানুষের রক্ত চোষা টাকা তুই হজম করছস, গরিবের লুটপাট করছস, সব করছস। একটা কথা মনে রাখিস, এবার বুঝবি জীবনের মানে কি। তোর হাসিনা আপা কই? আপাই বিপদে বললে কেউ চিনে না, এটা জানাস না? বিপদে বললে নিজের বাপে বলারে চিনে না, আর তো হাসিনা। কিরে সালমানুর রহমান, গরিবের রক্ত শোষা কোম্পানির মালিক, কত শ্রমিকের টাকা দশ বছর পাঁচ বছর চাকরি করছে, কাউরে টাকার ফান্ডের টাকা দেস নাই, মানুষের রক্ত শোষা টাকা খাইছস, অভিশাপ লাগছে অভিশাপ সালমানুর রহমান। দেখ এত হাজার হাজার কোটি টাকাও তোরে বাঁচাইতে পারে নাই, পাপ বাপেরও ছাড়ে না। একটা কথা মনে রাখিস, গরিবের যে ক্ষতি করে, তোর অফিসের জিএম পিএম তোরা বেক্সিমকো শাখা আসলে ইপিজেড, আমার এক ভাই চাকরি করতো, তার কান্না আমি দেখছি, সে ঘর ভাড়া দিতে পারে নাই, তোর অফিস থেকে কোনো টাকা দেয় নাই, সে আট বছর চাকরি করছে। নিয়ম হলো ইপিজেড থেকে পাঁচ বছর চাকরি করলে তার একটা ফান্ডে টাকা দেয়, কুত্তার মতো ফ্যাক্টরিতে বের করে দিছস। মনে রাখিস, পাপ বাপের সালা। দেখ এত টাকা, হেলিকপ্টার, কত কিছুই তোর আছে, আজকে তোরে বাঁচাইতে পারে নাই, কারণ গরিবের অভিশাপ লাগছে।
দাড়ি কামাইলেই, চুলে কলপ দিলেই কি তরে মানুষে চিনবো না? একটা কথা মনে, পাপ যখন ধরে তখন কাউরে না। একটা কথা বলছে না, আল্লাহ ধরে না ধরে না, আর যখন ধরে তখন আর ছাড়ে না। দাড়ি হলো নবর চিহ্ন, আর তুই দাড়ি ফালায় ধরবো না, কুত্তের মতো ধরবি, কুত্তের মতো। ওগো জীবন হলো কুত্তের জীবন। কারণ টাকা সবসময় মানুষে বাঁচাই পারে না। মানুষের রক্ত চোষা টাকা তুই হজম করছস, গরিবের লুটপাট করছস, সব করছস। একটা কথা মনে রাখিস, এবার বুঝবি জীবনের মানে কি। তোর হাসিনা পা কই? আপায় বিপদে বললে কেউ চিনে না, এটা জানাস না? বিপদে বললে নিজের বাপে বলারে চিনে না, আর তো হাসিনা।